তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বেশ দূরে তিনটে বাঘ খাল পার হচ্ছে সুন্দরবন দোবাঁকি ক্যাম্পের। আমরা এখন 3 নম্বর গেটে আছি, 3 নম্বর গেট সুন্দরবন দোবাঁকি ক্যাম্পের। আর ওপাশেই বেশ তিনটে বাঘ খাল পার হচ্ছিল এক্ষুনি। আমাদেরকে দেখে একটি বাঘ ওপরে উঠে গেল, আর একটা এখনও জোরে আছে, জলের মধ্যেই আছে। আর কুমিরটিও এধারে শুয়ে আছে। তো একসাথে বহুত দিন পরে আজকে সাইটিং হলো। এই যে কুমির আর বাঘগুলি ওখানেই আছে। একটু দূর থেকে ওই জন্য ক্যামেরা ঠিকঠাক দেখাতে পারছি না, তো হালকা হালকা ছোট ছোট আকৃতি দেখা যাচ্ছে। আর একটা বাঘ বেশ কাদায় ফেঁসে আছে, ঠিক আছে। তো একটা একটু আগেই বেশ গর্জন করে উঠলো, আর সেটা দেখেই আমরা এদিকে এগিয়ে এলাম। তো একটা বাঘ কাদায় আপাতত ফেঁসে আছে, আর দুটো উপরে উঠে গেছে আমাদেরকে দেখে।
এই ওই তো একটা দেখা যাচ্ছে।
এখনও পর্যন্ত জঙ্গলের ধারে একটা বাঘ দাঁড়িয়ে আছে। সো গাইস, সো লাকি, অনেকদিন পরে আজকের বাঘ দেখতে পেলাম, তিনটে বাঘ, তিনটে বাঘ একসাথে। ওফ, সো লাকি, এটা ঢুকে গেছে। বাচ্চাটা জলে ফেসে আছে, মানে তিনটে বাঘ ছিল, এইটা মানে বাচ্চা, ও একটা যাচ্ছে,
ওই যে ওই একটা ইয়াতে দেখো, এখন জঙ্গলে ঢোকেনি।
এখনো পর্যন্ত জঙ্গলে ঢোকেনি। আর একটা এখানে বেশ কাদায় ফেসে আছে,
ওইখান থেকে তো ওই দেখো, ওই দেখো আবার বাড়াচ্ছে।
আবার বার হচ্ছে, মানে বাচ্চাটাকে এগোতে আসছে। সো আজকে কিন্তু ভীষণ লাকি, হ্যাঁ, একসাথে তিনটে বাঘ দেখে ফেললাম।
হ্যাঁ, এটা ভালো।
ক্যামেরাটা ভালো হলে কেউ ভালো করে ক্যামেরা বন্দি করা যেত। সো গাইস, ভিডিওটি ভালোভাবে দেখাতে পারলাম না, কারণ গরিবের ফোন ক্যামেরা। সো পরে এক সময় ভালো করে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। কাদায় কিন্তু বাঘটা এখন ফেসে আছে কিন্তু, হ্যাঁ, উঠতে পারছে না, ওইটা বাচ্চা বাঘ।
হুম।